এই হচ্ছে বহরমপুর শহরে মহিলা দেবীর বাড়ি। এই বাড়িতে তিনি তার দুই ছেলের বউকে নিয়ে থাকতো। এক বড় বউ, সে খুবই গরিব ঘরের মেয়ে, আর ছোট বউ বড়লোক ঘরের মেয়ে। বড় বউ সারাদিন কাজ করতো আর ছোট বউ খালি সারাদিন ফোনে কথা বলতো। তারপর হঠাৎ একদিন মহিলা দেবী।
আরে বাবারে, আমার পেটে খিদের জ্বালায় যন্ত্রণা করছে। আমার বউগুলা সব কোথায়? খাবার দাবার দেবে না নাকি আমাকে? দেখি জিজ্ঞেস করি। ছোট বউ, ও ছোট বউ, ছোট বউ, শুনতে পাও না নাকি? ফোনে কথা বলতেই খালি ব্যস্ত থাকো, তুমি তো আমার কথা শুনতে পাবে না। হ্যাঁ ছোট বউ, ফোনটা রাখো এবার। কি বলছি কথা কানে যায় না নাকি তোমার? হ্যাঁ ছোট বউ, এই যে মহারানী, তা খাবার দাবার কি আমাকে কিছু দিতে হবে না সারাদিন ফোনে কথা বললেই হবে? হ্যাঁ এবার যাও গিয়ে খাবার দাবার বানিয়ে নিয়ে এসো তাড়াতাড়ি। ওফ শাশু মম, আমি খাবার বানাবো? আমি আমার দ্বারা এসব হবে না খাবার দাবার বানানো, আমার হাত পুড়ে যাবে। ঠিক আছে, আমি ওসব করতে পারবো না। আপনি বৌদিকে গিয়ে বলুন গা, বৌদি কোথায়? আমি তো বানাতে পারবো না, আমার দ্বারা এসব রান্না বান্না কাজ হবে না, আমাকে ক্ষমা করুন আপনি। কি কি বললে তুমি? তোমার দ্বারা এসব হবে না? হ্যাঁ তাহলে কি আমি না খেয়ে মরবো? হ্যাঁ তোমরা কি ভেবেছো কি বলো তো, আমাকে না খেয়ে তোমরা মারবে? সেই বড় বউটা, বড় বউটাই বা কোথায় আছে? ওকে তো আমি দেখতে পাচ্ছি না। শাশুড়ি মা, আমি এখানে আছি, আমি কাপড় কাচতে গিয়েছিলাম, আমি রান্না করতে পারিনি এখনো ফোনে।
আজকে আমার দুই ছেলে আসুক, তোমাদের জন্য ওদেরকে বলবো তোমরা এইসব পুরো দিন এইসব শুরু করেছো তোমরা দুজন।
এই যে মহারানী, তা বলি সারাদিন কোথায় ছিলে? হ্যাঁ দেখা নাই, খাবার দাবার কি দিতে হবে আমাকে না দিতে হবে না? না নিজে খেলেই হবে, না খাইয়ে মারবেন প্ল্যান করেছে নাকি আমাকে? হ্যাঁ না মা, সকাল থেকে মাথাটা কিরকম ঘুরছিল, সেই জন্যে আমি একটু শুয়েছিলাম, তারপরে এখনই কাপড় কাচতে গিয়েছিলাম, দিয়ে দেরি হয়ে গেল। আপনাকে আমি খাবার দিব না বলেছি মা। থাক থাক, খুব হয়েছে, আর নাটক করতে হবে না, ঠিক আছে? গিয়ে আমার জন্য খাবার বানাও, না হলে আজকে তোমার একদিন কি আমার একদিন, বুঝলে? আর আমার ছেলে আসুক, দিয়ে তারপর বলছি তোমাদের এই নাটক আর ন্যাকামি আমি ছাড়িয়ে দেব, না হলে আমারও নাম মহিলা দেবী নয়। বাবা এমন করে বলছে মনে হচ্ছে খাবারই দিই না। হ্যাঁ প্রতিদিন বানিয়ে বানিয়ে দিই আর গেলে সবাই বসে বসে আমাকে চাকরানি পেয়ে গেছে। প্রতিদিন খালি বানাবো আর দেবো, বানাবো আর দেবো আর খাবে। আর একটু একদিন কসুর হলেই বলবে এই করো না ওই করো না, মনে হচ্ছে নিজেই করে। বাপের বাড়ি চলে যাবো, আর আসবো না এই বাড়ি থেকে, যেতে পারলে জান বাঁচ।
আর এই যে ছোট বউ, তুমি সারাদিন খালি ফোন নিয়ে বসে থেকো না, ঠিক আছে? যাও গিয়ে কিছু ঝাঁট মাট দিয়ে দাও গা, একটু থালা বালাগুলো ধুয়ে দাও গা। ও রান্নাটা করবে, তুমি যেমন রান্না করতে পারো না তেমন তুমি এই কাজগুলো করো, ঠিক আছে? তাদেরকে আমি বৌমা করে এনেছিলাম, হাই পোড়া কপাল। ওই গোকর্ণ পার্কে গিয়েছিলাম, ওইখানে যে কত ভালো ভালো মেয়ে ছিল, তাদেরকে যদি একটাকে নিয়ে আসতাম বৌমা করে তাহলে কি না জানি উপকারটাই হতো। এদেরকে করে আমার কপালটা মন্দই হলো। হ্যালো, আমি রাখছি, ঠিক আছে? একটু পরে তোমাকে ফোন করব, ঠিক আছে? ও, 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 লা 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 লা, কি মজা কি মজা। আমি তো আজকে কোনো কাজই করব না, সব ওদেরকে দিয়েই করাবো, আমার কাজ করব না। এই बल्ले बल्ले तारा रारा तारा रारा हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी, बल्ले बल्ले हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी, बल्ले बल्ले। आह चिकना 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 चिक हा चिकना चिकना चिक, है राजा मैया सत्य यारी कुकी मैया इश्क बीमारी, राजा मैया सत्य यारी कुकी मैया इश्क मारी, इसको चले चले हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी, बल्ले बल्ले। हा चिकना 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 चिक हा चिकना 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 चिक, हाय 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 धूम मचाले, आई धूम मचाले धूम मचाले धूम धूम मचाले धूम मचाले। সারাদিন শুধু কাজ করো কাজ করো আর কাজ করো, খেটে খেটে মরে গেলাম। কেউ তো কাজ করে না, আমি না থাকলে এদের কাজ কে করতো কে জানে। সব সময় শুধু কাজ করলে পরেও কথা শোনাবে। এদেরকে নিয়ে আমি কি করব? আমি একা, কেউ আমাকে ভালোবাসে না, কিচ্ছু করে না আমাকে। এরা এরা শুধু আমাকে চাকরের মতো খাটায় দিনে রাতে। কি আর করব, যা কপাল তাই হবে। যাই ডেকে দিয়ে আসি, খাবার দাবার তো কিছু ছিল না, যা ছিল তাই রান্না করেছি, সবজি করেছি, কিছু করিনি আর। ডেকে নিয়ে আসি, দিয়ে খাবারটা বেড়ে দিই। আরে এটা কি খাবার বানিয়েছে? আর রুটি আর এই সবজি, আমি এই খাবার খাবো? হ্যাঁ, আমি আমার বাড়িতে চিকেন ছাড়া ভাত খাই না। যবে থেকে এদের বাড়িতে বিয়ে করেছি আমার কপালটাই পুড়ে গেল। শাশুড়ি মা, আমি এই নিরামিষ খাই না, আপনি ভালো করেই জানেন, তাও নিরামিষ বানিয়েছেন। আমি খাবার খাবো না, আমি এই খাবার খাবো না, খাবো না, খাবো না, আমি চলে যাচ্ছি, আপনারাই খান আপনাদের খাবার, আমার খাবার কোনো ইচ্ছে নেই। নিজেদের পছন্দের মতন খাবার বানাবেন আর আমাকে খেতে বলবেন। আমি নিরামিষ খাই না, আমি আমিষ, আর আপনারা নিরামিষ, তাই বলে কি আমার জন্য মাংস রান্না করবেন না, নিজেদের জন্য ভালো মন্দ সবজি রুটি রান্না করে রেখেছেন খাওয়ার জন্য। আর এই বড় বউ এই তো সব কিছু করে, হ্যাঁ আমাকে খেতে দেবে না, সেই জন্য আমি থাকবো না, বাপের বাড়ি চলে যাব এরকম করলে আমার সাথে। তোমাদের এই ফালতু খাবার তোমরাই খাও, আমার খাওয়ার কোনো দরকার নেই। আমাকে খেতে দেবে না বলেই তো এই রান্না করছো সবজি, আমি খাবো না। আমি আমার বাবাকে ফোন করে সব বলবো, এই জন্যেই এই বাড়ি বাড়িতে বিয়ে দিয়েছিলে। সব সময় সবজি ভাত আর সবজি ভাত আর সবজি, ভাল লাগে না। এই ছোট বৌমা, তোমাকে কতবার করে বলা হয়েছে আমরা হলাম নিরামিষ, আমাদের নিরামিষ খাওয়া তো দূরের কথা, বাড়িতে আনা পর্যন্ত নিষেধ। হ্যাঁ, আমাদের ধর্ম ভ্রষ্ট হয়ে যাবে। তুমি এই সবজি ভাত খেয়ে নাও, রাগ করে চলে যেও না ছোট বৌমা। মা, আপনি ওকে আদর দিয়ে বাঁদর তৈরি করে তুলেছেন। ও যখন যেটা চাই সেটাই আপনি ওকে এনে দেন। একটা বাড়ির কাজ করে না, সারা দিন ফোন নিয়ে শুধু ব্যস্ত থাকে, আর আপনি ওকে কিচ্ছু বলেন না। আমি সেই সকাল থেকে মাথা যন্ত্রণা নিয়ে সমস্ত বাড়ির কাজ করলাম, আবার রান্না করলাম, তাও ওর মন পাই না। আপনি বলুন মা, কি করব এবার? শোনো বড় বৌমা, যবে থেকে আমাদের পরিবারে এসেছে তখন থেকে ও নিরামিষ খাচ্ছে, ঠিক আছে? আমিষ, ওরা হচ্ছে আমিষ, আমরা নিরামিষ, সেই জন্য ছোট বৌমা একটু রেগে গেছে। তোমার সাহস কি করে হলো ওর জন্য এসব বলা? আমার ছোট বৌমা খুবই ভালো, যাও ঝটপট কাজ করে নাও, ঠিক আছে?
এই দিকে ছোট বৌমা রেগে মেগে তার ঘরে চলে আসে।
রাহুলকে বিয়েটা না করে কি যে ভুল করেছি সেটা আমিই জানি। এই বাড়িতে বিয়ে করে এসে আমার কপালটাই মন্দ হয়ে গেছে। রাহুল আমাকে কতটা না জানি ভালোই না বাসতো।
বলে সে মনে মনে চিন্তা করতে লাগলো যে কি করা যায়। সে একটা বুদ্ধি বের করলো। তারপর
দাঁড়া বুড়ি দাঁড়া, আমাকে তোদের না খেতে দেওয়ার ব্যবস্থা, আমিও যে কি প্ল্যানিং করছি এটা তোরাও বুঝতে পারবি না, টেরও পাবি না তোরা, ঠিক আছে? দেখ এবার আমি কি করছি। হ্যালো হ্যাংলা হেসেল, আমি মিস চ্যাম বলছি। আমার অর্ডারটা লিখুন তো। এক plate chicken biryani, chicken Manchurian, tandoori chicken, chicken kebab, chicken tikka, chicken masala, সমস্ত কিছু আমার অ্যাড্রেসটায় পাঠিয়ে দিন, ঠিক আছে? তাড়াতাড়ি।
তার ছোট বউ সমস্ত কিছু আমিষ খাবার অর্ডার দিয়ে দিল। এবার ডেলিভারি বয় এলেই সে কিন্তু খেতে লাগবে। এই বলে সে বাথরুমে চলে যায়। আর এদিকে ওর অর্ডার করা সমস্ত খাবার চলে আসে। আর রুমে তখনই চলে আসে তার শাশুড়ি মা।
ওরে বাবা রে, সব কি? এই আমিষ খাবার এখানে কে আনলো এসব? হ্যাঁ, এটা আমার ধরম ভ্রষ্ট করে দিল। কি হলো রে এটা? এ বৌমা, তুমি এটা কি করলে বৌমা? আমাদের ধর্মটা ভ্রষ্ট হয়ে গেল।
তখনই তার বউ ছুটে বাথরুম থেকে বেরিয়ে এসে বলল,
ওহো শাশু মম, এটা আমি আমার জন্য খাবার অর্ডার করেছি। তোমাদের মতন ওই সব ঘাস ফুস আমি খেতে পারবো না, তাই আমি অর্ডার করে ফেলেছি এইসব আমিষ খাবার। তোমরা তোমাদের নিরামিষ খাও, আমি আর নিরামিষ খেতে পারবো না। আমি এই আমিষ খাবার খাবো আমার রুমের মধ্যে। তোমাদের কি কোনো অসুবিধে হচ্ছে? অসুবিধে হওয়ার কোনো দরকার নেই, আমি এই সব খাবার একাই খেয়ে ফেলবো। ওরে বাবা রে, এটা কি হলো রে? এই বৌমা আমার এটা কি করে ফেললো রে? আমার ধর্ম ভ্রষ্ট হয়ে গেল। তারপরও নাকি বলছে ওই সব। আরে এটা কি হলো? শাশু মম অজ্ঞান হয়ে গেল নাকি? হ্যাঁ, এবার কি হবে তাহলে?
এরপর সেখানে তার বড় বউ ছুটতে ছুটতে চলে আসে। এসে দেখলো নাকি তার শাশুড়ি অজ্ঞান হয়ে গেছে।
ওরে বাবা রে, এটা কি হয়েছে শাশুড়ি মায়ের? এটা কি হয়ে গেল? কি হয়েছে শাশুড়ি মা এখানে অজ্ঞান হয়ে পড়ে? আর এইখানে এইসব আমিষ খাবার, ছি ছি ছি, কি না জানি গন্ধটা করছে। এসব এখানে কে আনলো? হায় হায় হায়, কি হবে এবার?
তুই এটি নাটক করবি না, ঠিক আছে?
এইসব খাবার নিশ্চয়ই এই তুমি নিয়ে এসেছো, ঠিক আছে?
তুই চুপ করে থাক, যা মন তাই বলে যাচ্ছিস, ঠিক আছে?
ছোট বউ, তুমি এরকমটা কি করে করতে পারো?
এগুলো আমি এনেছি, কেন কি হয়েছে তোর তাতে কি রে?
তুমি জানো মায়ের এইগুলো দেখলে পারে শরীর খারাপ হয়ে যায়, তুমি এইসব করতে পারলে ছোট বউ?
হ্যাঁ, কুকুর মুখী মুখে ভ্যাক করে রেখে দেবো, চিনিস না। পাড়ার সমস্ত লোককে বলবো তুই মেরেছিস।
আমি কি না জানি করতে পারি দেখবি? আর ওইরকম করে নাটক করে কাঁদিস না তুই, ঠিক আছে?
ওরে বাবা রে, আমায় মেরে ফেললো গো।
ও মা, কি বাবা রে, মিথ্যে কথা এই মেয়েটার, এত মিথ্যে কথা বলছে। মা, এ দেখেন কিভাবে মিথ্যে কথা বলছে, কি করে কাঁদছে দেখেন মিথ্যে করে।
মেরে ফেললো আমার শাশুড়িকে, বড় বউ মেরে ফেললো,
কি মিথ্যেবাদী মেয়ে গো মা, কি করব?
মেরে ফেললো।
বড় বউ মেরে ফেললো আমার শাশুড়ি মাকে মেরে ফেললো।
হ্যাঁ কি এ দেখো, এরকম করে মিথ্যে কথা বলবে, মুখে ভ্যাক ভ্যাক করে লাথাবো, এরকম এরকম করে লাথাবো। শাশুড়ি মা এইগুলো নাটক করে সব বলছে নাকি আমি তোমাকে মেরেছি?
এই লেথিয়ে দেখ না, তোর মুখকে ভেঙে দেবো, ঠিক আছে? লেথিয়ে দেখ, তোর মুখকে যদি না ভেঙে।
শাশুড়ি মায়ের মুখে এরকম করে ভ্যাক করে একটা লাত দাও, ভ্যাক করে। আ বাবা গো, পড়ে গেলাম গো। লাত দিতে গিয়ে একে লাত দিতে গিয়ে পড়ে যাচ্ছি শাশুড়ি মা। এই মেয়েটা প্রচন্ড বদমাশ মেয়ে, বজ্জাত মেয়ে, ঠিক আছে? এ সব কিছুতে এরকম করে, সব কিছুতে।
ঠিক বলেছিস, দে ভ্যাক করে একটা লেথিয়ে দে, একটা ভ্যাক করে দে। ও বাবা গো, পড়ে নাথি মারতে গিয়ে পড়ে যাচ্ছে এখানে।
এই যে ছোট বউ, তোমার লজ্জা করে না?
বজ্জাত মেয়ে একটা, বজ্জাত মেয়ে, বজ্জাত মেয়ে কোথাকার, খারাপ মেয়ে, নোংরা মেয়ে, অসভ্য কোথাকার।
তুমি এইসব কাণ্ড করে আবার তুমি এই বলছো বড় বউকে? হ্যাঁ, আমার বড় বউটা কত না জানি ভালো। ছোট বউ তুমি এরকম বলতে পারো কি করে আমার বড় বউয়ের জন্য? আমি এতদিন বুঝতে পারিনি আমার বড় বউ এতটাই ভালো ছিল, তুমি এই রকম করে করবে তা আমি বুঝতে পারিনি।
ওহো শাশু মম, আমি কি করব বলুন শাশু মম? আমি তো ছোট থেকে এইসব খেয়ে বড় হয়েছি। আমি আপনাদের বাড়িতে এসে নিরামিষ খেতে পারি না। আমার মন চাই শুধু চিকেন খাওয়ার জন্য, এই সবগুলো খাওয়ার জন্য। আমি বুঝতে পারিনি যে আপনাদের এত কষ্ট হয়, আর দিদির এত কষ্ট হয়, আপনার এত কষ্ট হচ্ছে। আমি কি করব বলুন? আমার যে মন মানে না, তাতে আবার এই বড় বউ, এই বড় বউ আমাকে যাতা মাতা করে উল্টো পাল্টা করে বলছে, সেই জন্য আমার রাগ উঠে যাচ্ছে।
ছোট বউ, তুমি এই কাজগুলো ঠিক করছো না, ঠিক আছে? তোমার যতই হোক, হ্যাঁ, তুমি বড় বউকে এইসব বলা তোমার এইগুলো সব উচিত হয়নি। তোমাকে কিন্তু মেরে বাড়ি থেকে বের করে দেবো আমি, ঠিক আছে?
আমি সেই জন্য বলছি এই বড় বউয়ের দোষ দিয়ে দেবো সব।
আমার ছেলেরা আসবে, তোমাকে বলবো ডিভোর্স দিয়ে দিতে, ঠিক আছে?
আমি না হলে তো এমনিতে চাইনি, এই বড় বউ আমাকে তখন থেকে যা তা মাতা বলছিল, আমিও সেই জন্য করেছি, বুঝলি?
তোমার রাগ অত কিসের রাগ আমি সেটা দেখে নেবো, দাঁড়াও।
হ্যাঁ, না শাশুমা, আমাকে বাড়ি থেকে বের করবেন না। আমি আপনারা যা বলবেন সেরকম কথা মতো চলবো। আমি বাড়ির সমস্ত কাজ করব আর আমি এইসব খাওয়া দাওয়া ছেড়ে দেবো। শাশুমা, আমাকে এই বাড়ি থেকে যেতে বলবেন না, তাড়িয়ে দেবেন না। আমি আর কোনো দিন এরকম করব না। শেষের বারের মতো আমাকে ক্ষমা করে দিন শাশুমা, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যদি আমাদের কথা মতো চলো তাহলে তোমাকে থাকতে দেবো, আর যদি তুমি আমাদের কথা মতো না চলো তাহলে তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো। হা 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 হা।
এই কথা শুনে শাশুড়ি সে তার শাশুড়ির কাছে ছুটে চলে আসে এবং এসে একটা প্রণাম করে শাশুড়ি মাকে বলে।
আমার ভুল হয়ে গেছে শাশুমা, আমি আর কোনো দিন করব না। এই বাড়ির সমস্ত কাজ করব আর আমি এবার থেকে নিরামিষ হয়ে যাব, আর আমিষ খাবার খাবো না, ঠিক আছে শাশুমা? চলুন একটু আরাম করে নেবেন আপনি।